প্রতিদিন এই সময়টা ট্রাফিক আপডেটের শুরুতে আমরা অবশ্যই রেল পরিষেবা কীরকম থাকছে আজকে দিনভর বা আপাতভাবে এখন হালচাল কি সেটাই জানার চেষ্টা করি। সঙ্গে দিই মেট্রোর আপডেট, আজ কীরকম থাকছে আপডেট জানি ইন্দ্রনীল রয়েছেন। ইন্দ্রনীল, সুপ্রভাত জানাই এবং বিশেষ করে আগে জানবো যে একেবারে লোকাল ট্রেন, বিশেষ করে গতকালও আমরা দেখলাম যে সাধারণ যদিও ছুটির দিন ছিল কিন্তু তারপরে প্রচুর ট্রেন ক্যান্সেল বাতিল ছিল, যা প্রায় দীর্ঘদিন হচ্ছে, যাত্রীদের কিন্তু দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে। সব মিলিয়ে লোকাল ট্রেন এবং মেট্রোর কি আপডেট থাকছে?
দেখো, সকাল থেকে আপাতত পরিষেবা স্বাভাবিক থাকলেও কিছুটা স্লথ গতিতে চলছে পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেলের পরিষেবা, লোকাল ট্রেন পরিষেবা এবং দূরপাল্লার ট্রেনও কিন্তু নির্দিষ্ট সময় চললেও কিছুটা স্লথ রয়েছে, এমনটাই কিন্তু রেল সূত্রে জানা যাচ্ছে। এবং সকাল থেকে মেট্রো রেল পরিষেবা কিন্তু আপাতত স্বাভাবিক রয়েছে এবং নির্দিষ্ট দিনে যেরকম ভাবে অফিস টাইমে চলে তেমনই কিন্তু মেট্রো রেল পরিষেবা থাকবে, এমনটাই কিন্তু মেট্রো রেল সূত্রে জানা গিয়েছে। আপাতত পরিষেবা স্বাভাবিক রয়েছে, যদিও গতকালকে দোলযাত্রা উপলক্ষে একাধিক ট্রেন বাতিল ছিল হাওড়া ডিভিশন এবং শিয়ালদহ ডিভিশনে, কিন্তু আপাতত আজকে কোনো রকম ট্রেনের বাতিল হওয়ার খবর নেই।
হুম
আপাতত পরিষেবা স্বাভাবিক, এমনটাই কিন্তু রেল সূত্রে জানা গিয়েছে।
তাহলে ইন্দ্রনীল, এখান থেকে একটা বিষয় জানি, এই যে পূর্ব রেলে বিভিন্ন শাখায় হাওড়া ডিভিশন, শিয়ালদা ডিভিশন যে এত একাধিক ট্রেন বাতিল থাকছে, ট্রেনের স্লথ গতি, সাধারণ যাত্রীদের তো রোজই একটা দুর্ভোগের মুখে পড়তে হচ্ছে।
শর্মিষ্ঠা,
রেলের তরফ থেকে কোনো আপডেট পাচ্ছ? কতদিন কেন এইভাবে এই পরিস্থিতি চলবে?
একদমই দেখো, নন ইন্টারলকিং কাজের জন্য বেশ কিছু সময় সপ্তাহের শেষের দিকে যে কাজ করা হচ্ছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে গতকালকে যেটা শুধুমাত্র দোলযাত্রার জন্যই এই একাধিক ট্রেন বাতিল করা হয়েছিল এবং আজকে থেকে সেই পরিষেবা কিন্তু স্বাভাবিক করা হয়েছে। এবং সপ্তাহের শেষের দিকে হাওড়া ডিভিশনে যে নন ইন্টারলকিং কাজের জন্য যে বেশ কিছু ট্রেনকে বাতিল করা হচ্ছে এবং শিয়ালদহ ডিভিশনেও একই জন্যই কিন্তু বাতিল করা হচ্ছে, এমনটাই কিন্তু রেল সূত্রে জানা গেছে।
হুম
কিন্তু আপাতত যে পরিষেবা সেই পরিষেবা স্বাভাবিক থাকে।
বেশ ইন্দ্রনীল, একেবারেই ধন্যবাদ জানাই। সঙ্গে ছিল ইন্দ্রনীল আমাদের সঙ্গে। ইন্দ্রনীল রেলের আপডেট জানতে জানালো আমাদেরকে। কিন্তু যাত্রীরা যারা রেল ব্যবহার করেও যারা সড়ক পথ ব্যবহার করবেন, অফিস কাছারিতে পৌঁছানোর চেষ্টা করবেন, যদিও এখনো পর্যন্ত কোথাও মিটিং মিছিল আজ অন্তত রয়েছে কিনা জানবো। অভিরূপা রয়েছেন আমার সঙ্গে। অভিরূপা, তুমি কি আপডেট পাচ্ছ?
তো আপাতত কলকাতার সর্বত্র স্বাভাবিক রয়েছে এমনটাই বলছে লালবাজার ট্রাফিক কন্ট্রোল।
হুম
উল্লেখযোগ্য মিটিং মিছিলের খবর এই মুহূর্তে নেই। ফলে যেটা এখনো পর্যন্ত লালবাজার সূত্রে খবর যে কলকাতার সমস্ত রাস্তাতেই, মানে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র যান চলাচল স্বাভাবিকভাবেই হচ্ছে। যারা রাস্তায় বেরোবেন আজকে সারাদিন কাউকে সেই অর্থে মিটিং মিছিল না থাকার দরুন খুব একটা সমস্যার সম্মুখীন হতে হবে না। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র যান চলাচল নিয়ন্ত্রণে এমনটাই বলছে লালবাজার ট্রাফিক কন্ট্রোলের আধিকারিকেরা।
হুম
শর্মিষ্ঠা।
আচ্ছা বেশ অভিরূপা, অনেক ধন্যবাদ জানাই তোমায়। অভিরূপা সাহ ছিলেন। অভিরূপা এবং ইন্দ্রনীল দুজনে আমাদের কিন্তু গন্তব্যে পৌঁছতে গেলে যাতে কোনো ব্যাঘাত না ঘটে তার জন্য কিন্তু ইতিমধ্যে বেশ কিছু আপডেট দিল। আরও একটু আপডেট জানি, আর একটু ডিটেলে জানি। সার্জেন্ট রাজীব ঘোষ রয়েছেন আমার সঙ্গে। অনেক সুপ্রভাত জানাই আপনাকে এবং স্বাগত ক্যালকাটা নিউজে। আজকে দিনভর কোথায় কি থাকছে, কি আপডেট আপাতত পেতে পারি আমরা?
হ্যালো,
হ্যাঁ রাজীববাবু, শোনা যাচ্ছে?
হ্যাঁ নমস্কার, লালবাজার ট্রাফিক কন্ট্রোল রুম থেকে জানাচ্ছি এই মুহূর্তে শহর কলকাতায় যান চলাচল স্বাভাবিক আছে, সেরকম কোনো দুর্ঘটনার খবর নেই। আজকে কোনো মিটিং মিছিল নেই, আশা করছি সারাদিনটা স্বাভাবিক থাকবে। নমস্কার।
বেশ, অনেক ধন্যবাদ জানাই। আপাতত মিটিং মিছিল নেই, এটা কিন্তু সাধারণ মানুষের জন্য বেশ একটা স্বস্তির খবর। আপাতভাবে ধন্যবাদ জানাবো প্রত্যেকেই আমাদের সঙ্গে ছিলেন। মর্নিং এডিশন আপাতত এই পর্যন্তই। পরবর্তী সব খবরের আপডেট থাকছে ক্যালকাটা নিউজের পর্দায়।